পাল, শেখ আয়ান ইকবাল, তিথি দোলই, সুদীপা দাস, পরপর চলে এসো।
ম্যাজিক কর্মশালা শিশুদের কল্পনা শক্তি ও সৃজনশীলতাকে উৎসাহিত করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শিশু কিশোর একাডেমি, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের আয়োজনে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর ও পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা শাসকের করণে সভাকক্ষে শুরু হয়েছিল তিন দিনব্যাপী ম্যাজিক কর্মশালা। পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের সহযোগিতায় আয়োজিত তিন দিনব্যাপী ম্যাজিক কর্মশালার তৃতীয় দিন তথা আজ ছিল শেষ দিন। শেষ দিনে পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার। উপস্থিত ছিলেন উত্তম বারিক, সভাধিপতি, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, পূর্ণেন্দু মাঝি, জেলা শাসক, পূর্ব মেদিনীপুর, সৌভিক চট্টোপাধ্যায়, অতিরিক্ত জেলা শাসক সাধারণ, পূর্ব মেদিনীপুর। গত মঙ্গলবার রাজ্য সঙ্গীত, সাহিত্য, স্বাগত ভাষণ, উদ্বোধনী সঙ্গীত এবং সম্মানীয় অতিথিদের মূল্যবান বক্তব্যের মধ্য দিয়ে ম্যাজিক কর্মশালাটি উদ্বোধিত হয়। বেশ কয়েকটি স্কুলের পড়ুয়াদের ম্যাজিক শিক্ষা দিলেন জেলাশাসক করণের সভাকক্ষে। আজকে তাদের হাতে পুরস্কারগুলি তুলে দেওয়া হয়। তাদের হাতে পুরস্কার তুলে দিলেন জেলাশাসক এবং অন্যান্য অতিথিরা। ম্যাজিক কর্মশালা হলো জাদুবিদ্যা বিষয়ক একটি শিক্ষামূলক অনুষ্ঠান, যেখানে ম্যাজিক বা জাদুর কৌশল শেখানো হয়।
আনিশা চলে এসো। এরপর লক্ষ্মী সরেন, সৃজন মান্না, পাল, শেখ আয়ান ইকবাল, তিথি দোলই, সুদীপা দাস, পরপর চলে এসো। তিথি দোলই, সুদীপা দাস, মিলি মিস্ত্রি।
Smart News Bangla. Smart News Bangla.